আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
আমরা 27 তারিখে দুপুর 1টার সময় জানানো হয়েছে যে কলেজ স্কোয়ার এবং সাঁতরাগাছি থেকে এই মিছিল দুটো নবান্নের উদ্দেশ্যে আমরা যাব। আমাদের তিনটি প্রধান দাবি আমরা রেখেছিলাম। প্রথম, নির্যাতিতা দিদি ভাইয়ের সুবিচার এবং যারা এই নির্যাতনের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদের আইনের কাঠগড়ায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি, এবং প্রধান এবং অন্যতম যেটা সেটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর একদম ফেলিওর হওয়ার জন্য তার পদত্যাগপত্র। তো আজকে আমরা বলেছিলাম, আমরা একটা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করা হয়েছিল, আমাদেরই এক বন্ধু করেছিলেন। তো সে নিজের থেকেই এটা স্বতঃস্ফূর্তভাবে তার মনে হয়েছিল এটা করতে হবে, মানে সমাজের এখন নিড অফ the hour. তো সে এইটা করাতে এবং সেই পোস্টটা মানুষ অনেক ভাইরাল করে। তো ভাইরাল হওয়াতে আমরাও সেই জিনিসটা সম্পর্কে জানতে পারি এবং আমরাও বলি যে না, আমাদেরও এই জিনিসটা, এই যে দাবিগুলো রাখা হচ্ছে এটায় মত আছে। তো তার জন্যই আমরা বিগত 3-4 দিন আগে আমরা একটা প্রেস কনফারেন্স করে এই আগামী দিন যে নবান্ন চলো অভিযান হচ্ছে সেই বিষয়ে আমি স্পষ্ট বার্তা দিয়েছিলাম। তো ইতিমধ্যে অনেক প্রশ্ন উঠছে বিভিন্ন মানুষের মধ্যে, অনেক প্রেস মিডিয়া অনেক বিভিন্নভাবে এই জিনিসটাকে, এই আন্দোলনটাকে নিয়ে তাদের মতো করে কাটাছাড়া করে করছে। এবং তাদের উদ্দেশ্যে একটাই বলতে চাই যে মাননীয় সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট এই ছাত্র সমাজের যে আন্দোলন আছে সেটিকে শান্তিপূর্ণ, আমরা যেহেতু অ্যাপিল করেছি যে এই আন্দোলন নন ভায়োলেন্স হবে, প্রথম থেকেই আমরা অ্যাপিল এই জানিয়েছি যে এই আন্দোলন সম্পূর্ণরূপে নন ভায়োলেন্স একটা আন্দোলন হবে, যে এরকম ছাত্ররা আন্দোলন করে থাকে। এবং কিন্তু তারপরেও মানে এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার, আমরা এখানটায় আমাদের দাবি দাওয়া রাখার জন্য আমরা প্রতিবাদ করতে পারি। তো এরপরে অনেক কাটাছেড়া হয়, অনেকে অনেক রকমের এই জিনিসটা নিয়ে মন্তব্য করে। তো আমরা বলে দিতে চাইছি যে দয়া করে আপনাদের মাধ্যম দিয়ে যে কোনো আমাদের রাজ্যের যে কোনো রাজনৈতিক দলের যারা রাজ্যস্তরীয় নেতৃত্ব আছে তারা যেন করজোড়ে নিবেদন করছি, এটিকে রাজনৈতিক একখানা রং দেওয়ার থেকে বিরত থাকে। এটা গেল প্রথম। দ্বিতীয় হচ্ছে পুলিশ প্রশাসন আমাদের ব্যক্তিগত স্তরে আমাদের ওপর অনেক চাপ সৃষ্টি করছে এবং আমাদের বাড়িতে গিয়েও বিভিন্ন রকমভাবে সেই চাষটি করছে। আমরা পুলিশের সাথে আমাকে যখন আমরা আগের দিন আমরা বলেছিলাম, তো সেখান থেকেই আমাদের সাথে কমিউনিকেশন শুরু হয়। আমরা জানাই যে কী কীভাবে, কিন্তু আমাদের কাছে কীরমভাবে মেল করতে হয় এইসবের আমাদের খুব একখানা আইডিয়া না থাকার জন্য আমরা হয়তো, আমি বলেছি যে একটুখানি সময় লাগছে, আমাদের কাছে কোনো তথ্য নেই যে কত সংখ্যা হতে পারবে কিংবা আমরা কীরকম ভলেন্টিয়ার যুক্ত করতে পারবো। তার কারণ টোটালটাই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যেও কারা জয়েন হচ্ছে কি হচ্ছে সেই সম্পর্কেও আমাদের কোনো দৃষ্টিভঙ্গ নেই। এই কলটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়ায় সমাজ মাধ্যমের কল। এই সমাজ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে। বিগত 9 আগস্ট যে নারকীয় ঘটনা দিদিভাইয়ের ওপর ঘটেছে, তারপর থেকে পুলিশ প্রশাসনের যে তদন্ত, সেই তদন্তের মধ্যে অনেক গাফিলতি পশ্চিমবাংলার সাধারণ মানুষরা দেখতে পেয়েছে, অনেক গাফিলতি দেখতে পেয়েছে এবং তার জন্য বিভিন্ন প্রশ্ন আমরা তুলে ধরেছিলাম। সেই প্রশ্নের উত্তর যার দেওয়ার কথা মাননীয় মুখ্যমন্ত্রী, সে 14 তারিখের পর থেকে এখনও অবধি প্রেসের সামনে এসে কোনো রকম যে উত্তরগুলো আসছে তার সরকারের প্রশাসনিক মহলের ওপর, তার স্বাস্থ্য দপ্তরের ওপর, আমরা জানি যে স্বাস্থ্য দপ্তরের আমরা খবর পাচ্ছি স্বাস্থ্য দপ্তরে কিভাবে এখানটায় কারচুপি করা হচ্ছে, বিভিন্ন সিন্ডিকেট চলছে, সেগুলো আপনারাই সমাজ মাধ্যমে আমাদের মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে জানাচ্ছেন যে এই জিনিসগুলো হচ্ছে। তো এর একটা সুস্পষ্ট ধারণা মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া উচিত ছিল, কিন্তু তিনি সেটা তার ব্যক্তিগত এটা হয়তো তার এটা মত হতে পারে যে তিনি প্রশ্নের ঊর্ধ্বে থাকবেন সমস্ত সাধারণ নাগরিকদের। তো তার জন্যেই আমরা এই কলটাকে তাদের সামনে রেখে দিয়েছিলাম, কিন্তু তিনি এখনও অবধি এই জিনিসটায় কোনো আলোকপাত করেননি, কর্ণপাত করেননি। বরঞ্চ যে গণ আন্দোলনের রূপ এই 27শে আগস্ট নবান্ন অভিযান হতে চলেছে, তাদেরও পুলিশ প্রশাসনের কাছে নিশ্চয়ই এখানটাতেও আছে কিছু, আমাদের কাছে খবর আছে কিছু স্পেশাল ব্রাঞ্চের অফিসার এই আপনাদের মধ্যেই আছে। তো তাই বলতে চাই যে আপনাদের কাছে তো সবই খবর আছে, এটা তো টোটালটাই হচ্ছে সমাজ মাধ্যমের মধ্যে, বিভিন্ন ফেসবুক, বিভিন্ন টুইটার, বিভিন্ন হোয়াটসঅ্যাপ এরকমে। তো আপনারা এই জায়গাটায় নজর আপনাদের নিশ্চয়ই আছে কিরকম কারা আসবে, কোথা থেকে আসবে এই জিনিসগুলোর প্রতি। তো এইগুলো নিয়ে সাধারণ মানুষকে এই যে একটা রাজনীতির ঊর্ধ্বে উঠে যে সবাই মিলে একত্রিত হয়ে ছাত্ররা, একজন দিদিভাই যার ওপর এই নারকীয় ঘটনা ঘটেছে সেও তো একজন ছাত্র ছিল, তো আমাদের ছাত্রদের সেন্টিমেন্ট তার সাথে জুড়ে আছে। আজকে তার মৃত্যুর পরেও তার সাথে কোনো অ্যাপেথি না দেখিয়ে মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসন বিভিন্নভাবে এই কেসটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে এটাকে নিয়ে যাচ্ছে। আজকে পুলিশ কি তার দায়বদ্ধতা স্বীকার করবে যে পুলিশ প্রশাসনেরই একজন কর্মী এই নারকীয় ঘটনার সাথে যুক্ত আছে? আমার তো মনে হয় যে পুলিশ প্রশাসনের এই নারকীয় ঘটনার সাথে সম্পৃক্ত থাকার জন্য পুলিশের যে কমিশনার, তার অনেকদিন আগেই মরাল গ্রাউন্ড থেকে নিজেই পদত্যাগ করে দেওয়া উচিত ছিল, কিন্তু তাও তিনি করেননি। তার প্রশাসন, তার আন্ডারের পুলিশ প্রশাসন সবসময় চেষ্টা করে যাচ্ছে এই কেসটিকে বিভিন্নভাবে এটিকে ধোঁয়াশা সৃষ্টি করে এবং এটাকে অন্য অ্যাঙ্গেলে নিয়ে যেতে। এটা সম্পূর্ণভাবে আমরা নস্যাৎ করছি। পশ্চিমবাংলার সাধারণ জনগণ, পশ্চিমবাংলার আপামর ছাত্র সমাজ এটাকে নস্যাৎ করছে। তার জন্যেই আমরা এখানটায় এসে 27শে আগস্টের নবান্ন অভিযানের কল দিয়েছিলাম। তাই আবার পুনরায় আপনাদের সামনে বলে দিচ্ছি, কোনো রাজনৈতিক দলের রাজ্যস্তরীয় নেতৃত্ব যেন আমাদের এই মিছিলের অগ্রভাগে যেন অংশগ্রহণ না করেন এবং এই মিছিলকে রাজনৈতিকরণ হওয়ার থেকে তারা নিজের নিজ দায়বদ্ধতা যেন পালন করেন। এটাই একটি সম্পূর্ণভাবে সামাজিক একটি আন্দোলন, এটি একটি সামাজিক গণ আন্দোলনের রূপ নিয়েছে এবং এটিকে সামাজিক গণ আন্দোলনই যেন আপনারা থাকতে দেন। আর দ্বিতীয়ত, যদি আমাদের ওপর যেরকম চাপ সৃষ্টি হচ্ছে, তার জন্য আমি সমস্ত দলের রাজনৈতিক নেতৃত্বদের কাছে বলতে চাই যে আপনারাও আপনাদের জায়গা থেকে বসে আমাদের এই গণ আন্দোলনটির ওপর দৃষ্টিপাত রাখবেন। আমাদের ওপর যদি কোনো আইনত মিথ্যে মামলায় ফাঁসানো এইসব জিনিস নিয়ে আমাদেরকে করতে হয়, দেখুন আমরা সবই সাধারণ বাড়ির ছেলে, তো আমাদের কোনো ব্যাকআপ নেই, তো সাধারণ বাড়ির ছেলে, আমাদের কোনো পেছনে শক্তি নেই যে আমাদেরকে এরকম মিথ্যে মামলায় ফাঁসি দিয়ে আমাদেরকে আমাদের কেরিয়ারটাকে নষ্ট করতে সরকার এখন উদ্যত হয়ে উঠেছে। তো আমরা এই সকল রাজনৈতিক দলের নেতৃত্বদের কাছে আবেদন রাখছি যে ছাত্র সমাজ যে আন্দোলন, গণ আন্দোলন শুরু করেছে, সেই গণ আন্দোলনের যে রূপ কালকে পশ্চিমবাংলার সাধারণ আপামর জনসমাজে এটা ছড়িয়ে পড়বে। তো এর ওপর আমাদের যদি কোনো আইনত কোনো আমাদের ওপর চাপ সৃষ্টি হয়, তা আপনারা অবশ্যই আমাদের পাশে এসে দাঁড়াবেন, এই কামনা আমরা রাখছি। আর বলতে চাই যে কালকে সবাই আসুন, এটা সম্পূর্ণভাবে অরাজনৈতিক একটি ডাক, এর সাথে কোনো রাজনৈতিক দলের, কোনো রাজনৈতিক নেতৃত্বর কোনো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সম্পর্ক নেই। রাজনীতির ঊর্ধ্বে উঠে এই ডাক সমাজের, তার কারণ কোনো রাজনৈতিক দলই এই ঘটনাকে আটকাতে পারেনি।
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।